এটা আমরা কিন্তু মোটামুটি জানতাম যে গতকালে কিন্তু সকালবেলা ল্যান্ড করে গিয়েছিলেন আমাদের শাকিব ভাইয়া, বাংলা সুপারস্টার, মেগাস্টার এবং ঢালিউড কিং। এবং তার সঙ্গে সঙ্গে তিনি কিন্তু হেলিকপ্টার করে সমস্ত রকম কিন্তু গোপনীয়তা মেনটেন করে কিন্তু তিনি পৌঁছে গিয়েছেন শ্যুটে, এবং সেটা হচ্ছে সাজেক ভ্যালিতে। সো হ্যালো গাইজ, আমি Dipan, welcome back to my channel. So এখন এই পার্টিকুলার ভিডিওর মধ্যে আমি বেশ একটা ইন্টারেস্টিং বিষয়কে নিয়ে আলোচনা করব, এবং যে বিষয়টা আমি যখন দেখলাম আমার সত্যি বলতে অবাক লাগলো এবং দারুণও লাগলো। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে এইটা, এখন রাজকুমার কিন্তু একদম শেষ পোর্শনে কিন্তু রয়েছে এবং এবং আমরা যাকে বলি একদম লাস্ট মুহূর্তের কিছু প্যাচ আপ শট বলি বা ক্লাইম্যাক্সের শ্যুট বলি, এমনটাই কিন্তু পোর্শনে কিন্তু রয়েছে। তো সেই জায়গা থেকে টাইমের স্প্যান কিন্তু অনেকটা কম, আর মাত্র কিন্তু বলতে গেলে এক মাস বাকি, এবং এক মাসের মধ্যে কিন্তু রাজকুমারকে মোটামুটি রিলিজ দিতে হবে। এক মাস জাস্ট কয়েকদিন কিন্তু বাকি রয়েছে, এবং তার মধ্যে রাজকুমারের এখন কিন্তু এডিটিং চলছে এবং তার মধ্যে থেকে কিন্তু প্রমোশন করতে হবে, অ্যাকশন টিজার বলি, পোস্টার বলি, সেগুলো নিয়ে আসতে হবে, গান আছে, ট্রেলার আছে, তো সব কিছু মিলিয়ে রাজকুমারকে নিয়ে এখন প্রস্তুতি কিন্তু তুঙ্গে। তো এর মধ্যে থেকে শুটিংটা কিন্তু কমপ্লিট করতে হবে, এবং রাজকুমারের যে লাস্ট যে পোর্শন তার কিন্তু শুটিং বাকি ছিল এবং এমনটাই কিন্তু আপডেট রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে এই যে পোর্শনটা, যে শুটিংটা হচ্ছে, সে সেখানে সম্পূর্ণ রকম গোপনীয়তা কিন্তু মেনটেন করে হেলিকপ্টারে করে কিন্তু শাকিব ভাইয়া এবং সম্ভবত কোর্টনি কফি কিন্তু তিনিও এসেছেন বলে আমি অ্যাটলিস্ট মনে করছি। এবং ওই পার্টিকুলার ভিডিওর মধ্যে একজন মহিলাকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এবং সেটা আমি ড্যাম শিওর এটা কোর্টনি কফি কিন্তু হবে। তো এটা আমার মানে জাস্ট মনে হচ্ছে এটা কোর্টনি কফি হবে, এবং যা তাকে দেখে জাস্ট মানে যদিও এই পার্টিকুলার ভিডিওটা অনেক ডিস্টেন্স থেকে কিন্তু করা হয়েছে, তাও আমার মনে হচ্ছে এটা কিন্তু কোর্টনি কফি হবে। এবার দেখা যাক হয় কিনা, আমরা যখন রাজকুমার দেখব তখন কিন্তু মোটামুটি বুঝতে পারবো। বাট যেহেতু যোগাযোগ ব্যবস্থাটা অনেকটা জলদি করতে হতো, তাই তাই ঢালিউড কিংয়ের মতন একজন সুপারস্টার তাকে নিয়ে যাওয়ার জন্য এটাই সব থেকে বেস্ট মাধ্যম হতো, মানে কম সময়ের মধ্যে লোকেশনে পৌঁছে গিয়ে শ্যুট কমপ্লিট করা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় বলে আমি অ্যাটলিস্ট মনে করি। এবং সেটা কোনো রকম কিন্তু অবহেলা না করে কিন্তু তারা পুরোপুরি হেলিকপ্টারে গিয়ে কিন্তু শুটিং লোকেশনে পৌঁছে গিয়ে পুরো শ্যুটটা কিন্তু কমপ্লিট হবে, এমনটাই কিন্তু আপডেট রয়েছে। সো এটা একটা দারুণ বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।